যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারি, যেতে পারিনি, যেতে পারিনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারি, যেতে পারিনি, যেতে পারিনি। ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়ি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
Dhaka থেকে
ভালো লাগছে তো আপনাদের?
গোপালগঞ্জ kashiani হয়ে নড়াইলের পথে যাত্রা একটা বিশেষ কাজে, দুই ভাগ্নেকে সঙ্গে নিয়ে।
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল,
হ্যাঁ, বৃষ্টিও ছিল,
থেমেছিল, থেমেছিল।
যেতে খানিকটা দেরি হয়ে গেছিল।
আমি গিয়ে দেখি তুমি কি হার মেনে তবু হারিনি, হারিনি। তেরে বিনা জিন্দগি সে কোই শিকওয়া তো नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं,
দুপাশে ফাঁকা মাঠ, সবুজের সমারোহ,
तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी
টোল প্লাজা, মধুমতি সেতু,
तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, तेरे बिना जिंदगी से कोई शिकवा।
পদ্মা সেতু টোল প্লাজা, সব পেরিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এর আগে যশোর নড়াইল যখন এসেছিলাম,
तुम जो कह दो तो आज की रात चांद डूबेगा नहीं, रात को
খুলনাতে এসেছিলাম, ডাচ বাংলায় যখন জব করছিলাম, ব্রাঞ্চ উদ্বোধনের সময়, নতুন নতুন ব্রাঞ্চ উদ্বোধনের সময় আসতে হয়েছিল, তখন ফেরি পার হয়ে এসেছি অনেক বছর আগে।
तुम जो कह दो तो आज की रात चांद डूबेगा नहीं, रात को।
Dhaka থেকে আসতে যেতে আসতেই আট ঘন্টা নয় ঘন্টা লেগেছিল।
जो भी कसमें खाई थी हमने, वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया था मेरे सवेरा। क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है? दिन वो बड़े हसीन थे, रातें भी खुश नसीब थी, तूने ही जीवन में लाया था मेरे सवेरा। क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है? जागे जागे रहते थे, खोए खोए रहते थे, करते थे प्यार की बातें। कभी तन्हाई में कभी पुरवाई में होती थी रोज मुलाकातें। तेरी इन बाहों में, तेरी पनाहों में मैंने हर लम्हा गुजारा। तेरे इस चेहरे को, चांद सुनहरे को मैंने तो जिगर में उतारा। कितने तेरे करीब था मैं तो तेरा नसीब था, होठों पे रहता था हर वक्त बस नाम तेरा। क्या तुम्हें याद है?
हाँ मुझे याद है, हाँ मुझे याद है।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারি। জিন্দগি नहीं, জিন্দগি नहीं, জিন্দগি नहीं।
চিত্রা রিসোর্টটা করা হয়েছে মনে হয় ছোট
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
শিশু কিশোরদের জন্য। ফেয়ারি টেল কিছু উডস এর মধ্যে ফেয়ারি টেল একটা ভাইব আনার চেষ্টা করা হয়েছে। খারাপ লাগেনি, নৌকার ভ্রমণটা ভালো ছিল,
तुम जो कह दो तो आज की रात चांद डूबेगा नहीं, रात को रोक लो।
বাধাঘাট মন্দিরটাও ভালো লেগেছে। এই বৃষ্টি, এই রোদ হচ্ছিল।
तुम जो कह दो तो आज की रात चांद डूबेगा नहीं, रात को रोक लो।
পদ্মা সেতুটা হওয়ার আগে এত ফাস্ট যাওয়া আসার কোনো পথ ছিল না,
रात की बात है और जिंदगी बाकी तो नहीं।
আট নয় ঘন্টা লাগতো ফেরি পার হয়ে আসতে, ঢাকায় আসা যাওয়া করতে।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়িনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি।
চিত্রা নদীর বুকে বোটে চলার সময়
ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি।
আমার মনে হয়েছিল অনেক বছর আগে চিত্রা নদীর পাড়ে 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 বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে পূজা পার্বণে প্রায়ই মেলা বসতো।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো
দূর দূরান্তের মানুষ বিভিন্ন খাবার দাবার প্রয়োজনীয় জিনিসপত্র বানিয়ে নিয়ে আসতো মেলায় বিক্রি করতে। থাকতো ছোটদের ছোটদের জন্য খেলনা, বড়দের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র।
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল,
দূর দূরান্ত থেকে নৌকায় করে অনেক পরিবার আসতো,
থেমেছিল।
পুরো নৌকা ভাড়া করে।
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল, থেমেছিল।
তখন সম্ভবত এই স্যালো বোট ছিল না, দাঁড় টানা কিংবা বৈঠা বাওয়া নৌকা ছিল। ফ্যামিলির প্রায় সবাই আসতো। ছোট বাচ্চাদের নৌকার ছইয়ের উপর বসিয়ে রাখা হতো, তাদেরকে মেলায় নামতে।
আমি গিয়ে দেখি তুমি নেই কি আর যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি। ভুল বুঝে তুমি চলে গেছো দূরে,
এই গানটা
ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি।
সাথে একটা স্মৃতি আছে। আমি যখন ডাচ বাংলা ব্যাংকে প্রচন্ড ব্যস্ত সময় কাটতো,
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
তো আমাদের ব্রাঞ্চের আন্ডারে চারটা ফাস্ট ট্র্যাক খোলা হলো ব্রাঞ্চ থেকে ভিড় কমানোর জন্য। ডাচ বাংলায় কখনো আমরা বিকেলে গেট বন্ধ হওয়ার আগে, পাঁচটায় গেট বন্ধ হওয়ার আগে কখনো লাঞ্চ করতে পারতাম না। ব্রাঞ্চের সবাই, শুধু আমি না।
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল,
এমন ব্যস্ততা ছিল, এমন ক্রাউড ছিল ব্যাংকে। তো চারটা ফাস্ট ট্র্যাক খোলা হলো ভিড় কমানোর জন্যে।
থেমেছিল।
আরও ফাস্ট ট্র্যাক ছিল অন্যান্য ব্রাঞ্চের আন্ডারে। আমাদের মহাখালী ব্রাঞ্চের আন্ডারে চারটা ফাস্ট ট্র্যাক ছিল।
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল,
একটা কুর্মিটোলা বালুঘাট, ওখানে এমইএস এর এয়ারফোর্সের কোয়ার্টারের পাশেই।
থেমেছিল।
আরেকটা ফাস্ট ট্র্যাক ছিল এয়ার হেডকোয়ার্টারের সামনে।
তুমি নেই কি
আরেকটা ছিল মহাখালী ফিলিপস গেটে, আরেকটা হচ্ছে তৃণমূল কলেজে।
तेरे बिना
আমাকে সমস্ত কাজ ফেলে যেতে হতো। ফাস্ট ট্র্যাকগুলোর মেশিন লোড ওভারলোড হয়ে যাওয়ার পরে চারটার দিকে ফাস্ট ট্র্যাকের অফিসারদের বলে রাখতাম, টাকা বের করে গুনে রাখো, আমি শুধু যাবো আর আসবো, গাড়ি নিয়ে যাবো আর আসবো।
जिंदगी भी लेकिन जिंदगी
দায়িত্ব ছিল টাকাগুলো এনে, চারটা ফাস্ট্র্যাকের প্রায় কয়েক কোটি টাকা হতো, কোনো গানম্যান ছিল না, মাঝে মাঝে ভয় লাগতো। প্রায় কয়েক কোটি টাকা নিয়ে প্রায় প্রতিদিন কোনো গান ছাড়া গানম্যান ছাড়া যাওয়া আসা, সে টাকাগুলো এনে ব্রাঞ্চে জমা দেওয়া পর্যন্ত স্বস্তি ছিল না। যাওয়ার পথে ফাস্ট্র্যাকগুলো যাওয়ার পথে গাড়িতে উঠেই আমি এই গানটা ছাড়তাম, মনে হতো সত্যিই দেরি হয়ে গেছে যেতে যেতে পথে।
जो कह दो तो आज की रात चांद डूबेगा नहीं, रात को
গাড়িতে উঠে এই গানটা বাজিয়ে দিতাম, জানতাম দেরি হয়ে গেছে, প্রতিদিনের মতো আজও দেরি হয়ে যাচ্ছে,
तुम जो कह दो तो आज की रात चांद डूबेगा नहीं, रात को
উপায় ছিল না কোনো। এই গানটাই বেশি বাজাতাম গাড়িতে যেতে যেতে এবং আসার সব পথেও। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত, এসে দেখতাম পাঁচটার বেশি বেশি বেজে গেছে, সবাই লাঞ্চ করে নিয়েছে, আমার লাঞ্চ তখনও শেষ হয়নি। আমি ক্যাশে টাকাগুলো বুঝিয়ে দিয়ে ক্যাশ কাউন্টারে লাঞ্চ করতে বসতাম পাঁচটার পরে।
পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি,
প্রায় প্রতিদিনই বাজাতাম গাড়িতে এই গানটা, যেহেতু দেরি হয়ে যেত আমার।
তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি।
ও, চিত্রা রিসোর্টের কথা যেটা বলেছিলাম সেটা হচ্ছে পঞ্চাশ টাকা শুধু এন্ট্রি ফি জনপ্রতি, এরপর বিভিন্ন রাইডে উঠতে চাইলে সেটার জন্য আলাদা ফি দিতে হতো। আর হচ্ছে বোট আলাদা করে ভাড়া করতে হয়,
পারিনি, যেতে পারিনি,
ভেতরে স্নুকারের ব্যবস্থা আছে, ছোট ছোট কটেজ, সেগুলো ভাড়া আলাদা। যদিও আমরা কটেজ নিইনি, সময় ছিল না। তবে যাতায়াতের সময় খুব কম লেগেছে পদ্মা সেতুর কারণে, বলতেই হয়। ফেরি করে আসা যাওয়া করতে আট আট ষোলো ঘন্টা লেগে যেত শুধু আসা যাওয়াতেই।
আকাশ তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ। तू धरती पे चाहे जहां भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगा। तू धरती पे चाहे जहां भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगा। अगर बंद हो जाएंगी मेरी आंखें, अगर बंद हो जाएंगी मेरी आंखें, तुझे तेरी धड़कन से पहचान लूंगा।
हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है। तू धरती पे चाहे जहाँ भी रहेगा, तुझे तेरी खुशबू से पहचान लूंगी। अगर बंद हो जाएंगी मेरी आंखें, अगर बंद हो जाएंगी मेरी आंखें, तुझे तेरी धड़कन से पहचान लूंगी।
हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है।
बड़ा सुकून है, मैं दिल से तुम पे मरती हूँ। मैं अब किसी से नहीं, बस खुद ही से डरती हूँ। बड़ा सुकून है, मैं दिल से तुम पे मरती हूँ। मैं अब किसी से नहीं, बस खुद ही से डरती हूँ।
এজন্যই বোধহয় বারো পার্বণের মেলা বলা হয় আমাদের দেশকে। একটা না একটা মেলা লেগেই থাকে বিভিন্ন অকেশনে।
মানুষজন আসতো এখানে নদীর পাড়ে মেলায়, হাটে। বড়রা কিন্তু বড়দের জিনিস, ছোট বাচ্চাদের বসিয়ে রাখতো নৌকায়, যাতে পড়ে না যায়, মেলায় হারিয়ে না যায়। ছোটদের জন্য খেল কেনা হতো খেলনা, আর বড়দের জন্য বড়দের জিনিস, প্রয়োজনীয় জিনিস মেলায় সবই পাওয়া যেত। মিষ্টান্ন, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, সন্দেশ, মিষ্টি খাবারই বেশি পাওয়া যেত। এখন সম্ভবত সেই ধরনের মেলা হয় না। দুপারের যে অবস্থা দেখছি, জঙ্গল হয়ে আছে, মাঝে মাঝে দু একটা বিল্ডিং, দু একটা বাড়ি, টোটালটাই জঙ্গল হয়ে আছে। নদীর পানিও গাছের মতো সবুজ অনেকটা। নদীর উপরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, চিত্রা নদীর উপরে গাড়ি ঘোড়া চলছে, বেশ গাড়ি, auto rickshaw, auto rickshaw, motor bike. পুরোটা খালি, তিন বাড়ি দেওয়া।
आ बैठ पास तेरी रूह में उतर जाऊं, नजर के पास रखूं, हद से मैं गुजर जाऊं। आ बैठ पास तेरी रूह में उतर जाऊं, नजर के पास रखूं, हद से मैं गुजर जाऊं।
नजर
যারা Dhaka থেকে নড়াইল কিংবা গোপালগঞ্জ, kashiani, LohagoRa যেতে চান তাদের জন্য এখন ব্যাপারটা খুব সহজ হয়ে গেছে। মাত্র কারে করে গেলে মাত্র দুই আড়াই ঘন্টা পথ। যাত্রাপথের দুপাশের দৃশ্য খুবই সুন্দর, মনোরম। আর হাইওয়েতে লং ড্রাইভে যাওয়ার মজাই তো আলাদা।
तुझे तेरी चाहत से पहचान लूंगी।
हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है।
तू धरती पे चाहे जहाँ भी रहेगा,
तुझे तेरी खुशबू से पहचान लूंगा।
अगर बंद हो जाएंगी मेरी आंखें,
अगर बंद हो जाएंगी मेरी आंखें,
तुझे तेरी धड़कन से पहचान लूंगी।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি।
লোহাগড়া হয়ে নড়াইল পৌঁছে
ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি।
দেখার মতো তেমন কিছু পাইনি। চিত্রা নদীর বর্তমান অবস্থাটা দেখার একটা ইচ্ছে ছিল। বাধাঘাটের পাশে, বাধাঘাট মন্দিরের পাশে
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
শুনেছিলাম চিত্রা নদীটা কচুরিপানায় ভর্তি হয়ে আছে, মানে ছিল, কিন্তু ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা নিজ উদ্যোগে নিজে থেকে কচুরিপানাগুলো পরিষ্কার করেছিল,
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ
নদীর নাব্যতা ফিরিয়ে এনেছিল।
থেমেছিল,
পুরো নদী কচুরিপানা পরিষ্কার করে এখন পরিষ্কার পরিচ্ছন্ন একটা।
থেমেছিল।
এরপর ফেরার পালা।
নড়াইল থেকে সোজা ঢাকার পথে। দুপাশে সবুজের সমারোহ, বড় বড় গাছ রাস্তার দুপাশে।
If you're leaving, close the door. I'm not expecting people anymore. Hear me grieving, lying on the floor. Whether I'm drunk or dead, I'm really not too sure. I'm a blind man.
LohagoRa,
I'm a blind man.
Gopalganj, Kashi, kashiani পার হয়ে কাজ শেষ করে নড়াইল শেষ করে ঢাকার দিকে যাত্রা।
When a blind man cries, Lord, you know.
When a blind man cries, ইয়ান গিলিয়ানের শুনতে শুনতে ঢাকার পথে ফেরা। আবার সেই পদ্মা সেতু, নদীর যেন শেষই নেই। পদ্মা সেতু পার হওয়ার সময় দুপাশে পানি আর পানি। আবার সেই টোল প্লাজা, মধুমতি সেতু, রাস্তার দুপাশে সন্ধ্যা নেমে এসছে, বিকেল প্রায় শেষ হয়ে যাচ্ছে, সবুজের মাঝখান দিয়ে রাস্তা। হাইওয়েতে গাড়ি ছুটছিল বেশ স্পিডে, হান্ড্রেড টেন হান্ড্রেড টোয়েন্টি। দেখতে দেখতে ফিরছিলাম, তখন বিকেল গড়িয়ে গেছে।
I had a friend once in a room, had a good time, but it ended much too soon. In a cold month, in that room, I found a
আকাশে সিঁদুরে মেঘ জমতে শুরু করেছে। এছাড়া পুরো আকাশটাই নীলে নীল,
I'm a blind.
দুপাশে সবুজ, উপরে নীল, মাঝে।